कि इस्लाम में अगर ये पूछा जाए, एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही है, तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नज़र में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप नहीं है, नहीं है।
নমস্কার। আমি বারবার বলেছি যে কোরআনের মধ্যে লেখা আছে, মূর্তি পূজারীরা অবাধ্য শয়তানের দাস, তাদের জন্য আছে আল্লাহর কঠিন সাজা। এইরকম মূর্তি পূজা যারা করে তাদের বিরুদ্ধে প্রচুর আয়াত রয়েছে, সূরা রয়েছে। দেখুন, আমার কথা তো বিশ্বাস হয়নি। এক মুসলমান ভাই তিনি বলছেন, একজন ধর্ষণকারী, নারী ধর্ষণকারীকে ক্ষমা করা যায়, কিন্তু মূর্তি পূজারীকে ক্ষমা করা যায় না। এইটা কোনো ধর্মগ্রন্থের কোনো কথা হতে পারে? এইটা কোনো মানব জাতির, সভ্য জাতির, এই মানব সভ্যতার কোনো কথা হতে পারে? এই জাতীয় শিক্ষা যদি এরা পায় মাদ্রাসা থেকে, তাহলে শান্তি কি করে আসবে বলুন? কি করে শান্তি আসবে আপনারা ভাবুন। তাহলে অশান্তির বীজটাই পোতা রয়েছে একদম মুসলমান ধর্মের গোড়ার মধ্যে। এই গোড়া থেকে উৎপাটন যদি আপনি না করতে পারেন, তাহলে মানুষে মানুষে কোনোদিন ভালোবাসাবাসি আসতে পারে না। এই হিংসা বিদ্বেষ চলতে থাকবে। তাই সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবী, বিবেকবান, মানবতাবাদী সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যত ধর্মের মানুষ আছেন, সবার কাছে আমি নিবেদন রাখছি, যদি কোনো ধর্মে এই জাতীয় শিক্ষা দেয়, আপনারা সেগুলোকে বর্জন করুন। কে মূর্তি পূজা করবে, কে নিরাকারবাদী হবে, এটা যার যার, যার যার ইচ্ছা, এটা তার ধর্মীয় মৌলিক অধিকার। আপনি মূর্তি পূজারীকে খুন করতে পারেন না, আপনি বলতে পারেন না যে মূর্তি পূজা করা অন্যায়। তাই আমি আপনাদের কাছে নিবেদন রাখছি, এখনো যদি মানবতাবাদী মানুষগুলো জেগে না ওঠে, সেগুলো তো ঘুমিয়ে আছে। দেখতাম আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে নাকি বুদ্ধি বিচির দল, ওদের আমি বুদ্ধি বিচির দল বলি, খুব একদম রাস্তায় নামতেন, আজ তারা ইঁদুরের গর্তে ঢুকে গেছে। এসব কথা তাদের কানে যায় না। এগুলো আপনারা দেখুন, আপনারা ঐক্যবদ্ধ হন সবাই, তাই না হলে ভবিষ্যৎ খুবই খারাপ। নমস্কার।